নমস্কার, এখন ঘড়িতে বাজে ঠিক এগারোটা, ঠিক আছে? তো এই সময় একটা লেটেস্ট আপডেট তোমাদের দিতে এসেছি, সেটা হচ্ছে আশা করছি কোন আপডেট, সেটা হচ্ছে recruitment to the post of constable, lady constable in Kolkata Police two zero two four. এই এক্সাম রিলেটেড একটা লেটেস্ট আপডেট তোমাদের দিতে এসেছি। তো ভিডিওটি সংক্ষিপ্ত করার চেষ্টা করব, খুব একটা কিন্তু বড় করব না, ঠিক আছে? দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি এক্সাম কবে হবে এটা নিয়ে একটা আপডেট অনেক দিন আগে প্রকাশিত হয়েছিল যে এক্সপেক্টেড টেন্টেটিভ তোমাদের ফার্স্ট সেপ্টেম্বর থেকে বা ফার্স্ট সেপ্টেম্বর তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি এক্সাম হতে চলেছে, ঠিক আছে? তারপর কিছুদিন আগে, দুদিন আগে যারা ডেপুটেশন জমা দিয়ে গিয়েছিলো সেখান থেকে যে আপডেটটা উঠে এসেছিলো সেটা হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি এক্সামের ডেট যে ফার্স্ট সেপ্টেম্বর ছিল সেটা টেন্টেটিভ ডেট ছিল, ঠিক আছে? এবং সেই ডেটটাকেই ধরে চলা হচ্ছিল, কিন্তু ওবিসি সার্টিফিকেট সমস্যাজনিত কিছু কারণবশত সেটা এই যে ফার্স্ট সেপ্টেম্বর সেটা হচ্ছে না। তাহলে পরীক্ষা আমাদের কবে হবে কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা, এটা নিয়ে কিন্তু বিভিন্ন প্রার্থীর মনে নানা রকম প্রশ্ন রয়েছে। তো যে আপডেটটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে, তোমরা দেখো পিআরবির কাছে কিন্তু অনেক পরীক্ষার ওপর আপ অনেক পরীক্ষা নিতে হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল প্রথমত বলছি কেপি কনস্টেবলের এক্সাম নিতে হবে, তারপর ডাব্লিউবিপি কনস্টেবল আছে, ডাব্লিউবি কনস্টেবলের এক্সাম নিতে হবে, তারপরে ডাব্লিউবিপি এসআই রয়েছে, ঠিক আছে, সেটার এক্সাম নিতে হবে, তারপরে দু হাজার তেইশ সালে প্রকাশিত হয়েছে ওয়ার্ডার, ঠিক আছে, তার এক্সাম নিতে হবে। কলকাতা পুলিশের এসআইয়ের যে প্রিলি এক্সাম এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি, কেপি এসআই, ঠিক আছে, তো সেটা মেইনস কবে হবে সেটাও রেজাল্ট প্রকাশিত করতে হবে। তো অনেকগুলো রিক্রুটমেন্ট কিন্তু রয়েছে যেগুলো পরীক্ষা কিন্তু পিআরবি দ্বারা সংগঠিত হবে। তো এক্সপেক্টেড যেটা হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলি এক্সাম সেটা কিন্তু পুজোর আগে নেওয়ার একটা কিন্তু তোড়জোড় চলছে বা নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, একটা প্রবল সম্ভাবনা রয়েছে পুজোর আগে। সম্ভবত তোমাদের পুজোয় সম্ভবত এবছর হচ্ছে অক্টোবরের সেকেন্ড উইক থেকে, তার আগে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি এক্সাম হওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো একটা নির্দিষ্ট ডেট তোমরা চারিদিকে আশা করছি শুনতে পারতো, কিন্তু সেই দিকটা ডেটটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু নয় যে না এই ডেটে তোমাদের পরীক্ষা হতে চলেছে, সেটাও ধরতে পারো কাছাকাছি টেন্টেটিভ। কারণ কি? কারণ হচ্ছে এর উপরে একটা গভর্নমেন্টের রুলস রেগুলেশন আছে, ঠিক আছে, যেটাকে ফলো করতে হবে। এর পাশাপাশি ওবিসি কেস, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো অনেকেরই এখানে প্রশ্ন, আচ্ছা ওবিসি কেস যদি না মিটে তাহলে কীভাবে এক্সাম হবে? তো ওবিসি কেস যদি না মিটেও তাহলে আমি এক্সপেক্টেড একটা গাইডলাইন থাকবে, সেই গাইডলাইন অনুসারে কিন্তু তোমাদের এক্সামটা নেওয়া যেতে পারে। তো সেটা সম্পূর্ণভাবে বোর্ড রয়েছে, স্টেট গভর্নমেন্ট রয়েছে, এখন সম্পূর্ণরূপে তাদের উপর, ঠিক আছে। তো এক্সপেক্টেড যত তাড়াতাড়ি এক্সামটা হয় ততই কিন্তু পরীক্ষার্থীদের খুবই ভালো হয়, যেটা আমি মনে করছি, ঠিক আছে। কারণ কেপি কনস্টেবলের এক্সামের পরে তোমরা ডাব্লিউপি কনস্টেবলের এক্সাম পাবে, তারপর কলকাতা পুলিশের মেইনসের এক্সাম হবে, সাব ইন্সপেক্টর যে রয়েছে তার এক্সাম হবে, তারপরে রয়েছে আমাদের ওয়ার্ডার রয়েছে তারও এক্সাম কিন্তু হবে। তো অনেকগুলো এক্সাম যেহেতু কন্ডাক্ট হবে, তো বোর্ডের উপর কিন্তু একটা চাপও পড়বে, ঠিক আছে। তো এই একটা ছোট্ট আপডেট তোমাদের কাছে শেয়ার করলাম, ঠিক আছে। এটাও বলছি, এটা কিন্তু সম্পূর্ণরূপে টেন্টেটিভ, হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়। হান্ড্রেড পার্সেন্ট শিওর তখনই ধরা হবে যখন সেটা সম্পূর্ণরূপে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে, ঠিক আছে, টেন্টেটিভ ডেট। তো আশা করছি ভিডিওটি এতটুকুই ছিল। এতটুকু ভিডিও করার জন্য কিন্তু এই রাত এগারোটার সময় তোমাদের কাছে এই ছোট্ট আপডেটটা দিতে এসেছি, ঠিক আছে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর একটা ভিডিওর শেষে তোমাদেরকে প্রত্যেককে কথা বলছি, এরকম কখনোই তোমরা করবে না যে প্রথমে শুনেছো ফার্স্ট সেপ্টেম্বর এক্সাম, সে এক্সাম হচ্ছে না, তার মানে এটা নয় যে পড়ায় আমি একটু ঢিলে দিব, ঠিক আছে। তোমার যে পড়া বা তুমি যে স্পিডে আগের মতো পড়তেছিলে সেই একই স্পিডে তুমি পড়তে থাকবে, কারণ এখানে কিন্তু কম্পিটিশানটা খুব বেশি, ঠিক আছে। ডাব্লিউবি কনস্টেবল বলো বা কেপি কনস্টেবল বলো, এখানে কিন্তু তোমাদের কম্পিটিশনটা কিন্তু অনেকটা বেশি। তো কম্পিটিশনে নিজেকে যদি টিকে রাখতে হয় তাহলে তোমাকে কিন্তু মক টেস্ট দিতে হবে, প্রচুর পরিমাণে মক টেস্ট দাও, প্রচুর পরিমাণে প্রিভিয়াসের কোশ্চেন সলভ করো, এগুলো ধীরে ধীরে করতে থাকো এবং এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা প্রত্যেকে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু আপডেট আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ডাব্লিউবিপি এবং কেপি এক্সামের জন্য নিজেকে তৈরি করো, নিজের লক্ষ্যে এগিয়ে চলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।